হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাতে দারুণ একটা জিনিস। তো এই জিনিসটা দিয়ে আমি দেখতে পাচ্ছ এই যে এই সেলফি স্টিক বা সেলফি স্ট্যান্ডটা দিয়ে কিন্তু আমি দূর থেকে যে ভিডিও রেকর্ড বা ভিডিও করতে পারবো, এই যে ছবি তুলতে পারবো। দেখতে পাচ্ছ অসাধারণ একটি জিনিস। তো এই জিনিসটার আজকে unboxing তোমাদের সামনে করব। এই জিনিসটা কিরকম কি, এটা সামনে কিন্তু একটি লাইটও রয়েছে, আমি দূর থেকে কিন্তু চাইলে এটা দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে সেই দারাজ থেকে সেই প্রোডাক্টটি সেলফি স্টিক, তো স্ট্যান্ড যেটাই বলো তো সেটা। তো এটা কয় টাকাতে তোমরা কিনতে পারবে আর এটা কোথায় পাবে তোমরা? তো এটা হলো দারাজ থেকে তোমরা কিনতে পারবে অনলাইন থেকে, বা তোমরা চাইলে দোকান থেকেও কিনতে পারো। তো এটার দাম পড়েছে কয় টাকা? তো আগে দেখি, এটার দাম হলো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ 439 টাকা পড়েছে। তো আরও তোমরা কম দামেও পাবে, 400 টাকা 300 টাকার ভিতরেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো এটার ভিতর দেখি কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে আমাকে দিয়েছে, এটা হলো প্রোডাক্ট। তো এই যে এটা হলো সেলফি স্টিক, এই যে q07। তো দেখতে পাচ্ছ এটা হলো সেলফি স্টিকের বক্স। তো দেখি এটার ভিতরে আর কি কি দিয়েছে। তো এটা কিন্তু দারুণ একটা জিনিস, তো তোমাদের কিন্তু কাজে আসবে। তো আমি দেখা দিচ্ছি এর ভিতর কি কি দিয়েছে। ফাইনালি দেখতে পাচ্ছ এটাই হলো আমার সেলফি স্টিক বা স্ট্যান্ড। তো এটা দিয়ে তোমরা কিন্তু খুব সহজে ভিডিও বা স্ট্যান্ড সব কিছু কিন্তু করতে পারবে। তো এটার ভিতরে আর কি রয়েছে, তো দেখতে পাচ্ছ আরেকটা ম্যানুয়াল রয়েছে, মানে এটা কিভাবে ব্যবহার করতে হয়। আর একটা এই যে চার্জার দিয়েছে, তোমাদের ফোনে চার্জারের সাথে লাগা এই যে লাইটটা আর কি চার্জ দেওয়া যাবে। এই যে এখানে লাইটের ই আছে, তো এখান দিয়ে এটাকে চার্জ দিতে পারবে। তো ফাইনালি আমরা দেখি তো এই জিনিসটা কিরকম। তো দেখতে পাচ্ছ এটা এভাবে করে এই যে ভাঁজ করা যায়। তো দেখতে পাচ্ছ এটা আমি বাই করে ফেলালাম। তো এই যে এটা হলো দারুণ একটা জিনিস, এটা দিয়ে তুমি চাইলে দূর থেকে এটা এই যে এভাবে স্ট্যান্ড এভাবে দাঁড়া করে কিন্তু ছবি তুলতে পারবে। তো দেখতে পাচ্ছ এভাবে দাঁড়া করা, এটা দিয়ে এই যে দূর থেকে টিপ দিয়ে কিন্তু ছবি তুলতে পারবে। তো এটা আমি যদি একটু বড় করি, এই যে দেখতে পাচ্ছ কত বড় হচ্ছে। তো সেই জিনিস অসাধারণ কিন্তু, এই যে দেখতে পাচ্ছ এই মোটামুটি এতখানি বড় হবে। এটা এইভাবে তোমরা দাঁড়া করা তুলতে পারবে। এই যে তো আমি তোমাদেরকে দেখাচ্ছি সব কিছুই। তো এটা লাইটটাকে একটু তোমাদেরকে জ্বলা দেখাই। তো এটা ঘরের ভিতরে মোটামুটি তোমাদের কাজ চলে যাবে যে আলো রয়েছে। আমি চার্জ দেইনি এই পর্যন্ত।
তো মোটামুটি দেখতে পাচ্ছ কিছু চার্জ ছিল, চার্জ তিনবার টিপ দিলে আস্তে আস্তে বাড়ে, দেখতে পাচ্ছ চার্জ বাড়ান যায়। এই যে মানে আর কি চার্জ বলতেছে আর কি, লাইটের আলো। তো লাইটের আলো একটু টিপ দিলে কিন্তু বাড়বে আলো, তোমরা এই যে চাইলে বাড়াতে পারবে কমাতে পারবে। এভাবে করে মোটামুটি কিন্তু ভালো, ঘরের ভিতরে আরো বেশি আলো হবে। এখন আমরা দেখি যে এটা দিয়ে কীভাবে তোমরা ব্যবহার করবে। এটা তোমরা এই যে এভাবে টিপ দিলে কিন্তু এটা অন হয়ে যাবে, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ টিপ দিলে কিন্তু, দাঁড়াও, দেখতে পাচ্ছ একটা বাতি জ্বলতেছে, এটা কিন্তু এখন অন হয়েছে। এটা কিন্তু চার্জ দেওয়া যায় না, এর ভিতরে একটা ব্যাটারি রয়েছে, ওই ব্যাটারি তোমরা চাইলে যে এখান থেকে খুলে কিন্তু ব্যাটারিটা পাল্টাতে পারবে। তো এই ব্যাটারি চার্জ সহজে ফুরাবেন না, মোটামুটি তোমরা নর্মালি ইউজে 5-6 মাস ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। তারপরে ওই যে ছোটো ব্যাটারি থাকে না, ওইগুলো তোমরা চাইলে লাগা নিতে পারবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ব্লুটুথ, তো ব্লুটুথে চলে যাবে তোমাদের ফোনের, তারপরে যে কোনো ফোনের সাথে কানেক্ট করতে পারবে। তো এভাবে করে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ অন হয়ে গেছে। তো তারপরে এই যে এখন দেখতে পাচ্ছ আমার ব্লুটুথের ভিতরে কিটা জানি ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে। তো দেখতে পাচ্ছ এই যে অটোমেটিক কিন্তু কানেক্ট হয়ে গেছে। তোমরা, আমি যেহেতু আগে কানেক্ট করছিলাম, তো এখানে কানেক্টে টিপ দিলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এখন যদি আমি ক্যামেরার ভিতর ঢুকি, এই যে দেখতে পাচ্ছ এটাতে কিন্তু তোমরা ভিডিও করতে পারবে। এই যে আমি যদি এখন চাপ দেই, দেখতে পাচ্ছ ভিডিও কিন্তু অন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ভিডিও অন হয়ে গেছে। আবার যদি চাপ দিই আবার কিন্তু কেটে যাবে। তো দেখতে পাচ্ছ আবার যদি আমি এখানে আবার টিপ দিই তাহলে কিন্তু ভিডিওটা বন্ধ হয়ে যাবে। এই যে কিটা জানি কল দিচ্ছে বারবার, এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে। এই যে আবার ভিডিও হচ্ছে, আবার যদি চাপ দেয় আর তারপরে কিন্তু ভিডিওটা বন্ধ হয়ে যায়। তো সেমভাবে তুমি এভাবে ছবি তুলতে পারবে, দেখতে পাচ্ছ। তো জিনিসটা সেই না, তোমরা ফোনটা যে এইভাবেও রাখতে পারবে, এইভাবে এখানে লাগাতেও পারবে। তো দেখতে পাচ্ছ এই যে হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি। এভাবে করে তোমরা কিন্তু যে কোনো জায়গায় গিয়ে ব্লগিং করতে পারবে। গাইস তো দেখতে পাচ্ছ আমি টিকটক বানাই। তো আশা করি তোমাদের স্ট্যান্ডটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা।